আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমাদের কিন্তু কথা দিয়েছি যে গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে সকল বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আলোচনা করবো। আমরা ইতিমধ্যে দুই দিনে ইসলামী বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করে ফেলছি। আজকে আমরা কথা হলো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে, কারণ আমরা এতদিন তোমাদের ক্লাস, আমাদের গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাসগুলো দিয়েছি। তো তোমাদের এখন আপডেটমূলক ভিডিও জানা খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই বলবো, যারা নতুন দেখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য কিন্তু আমাদের দশ তারিখ থেকে ফ্রি ক্লাস শুরু হতে যাচ্ছে। কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেখবা সেকেন্ড টাইমের একটা লিঙ্ক রয়েছে, ওইখানে যুক্ত হয়ে যাও। আমাদের দশ তারিখ থেকে আমাদের ম্যারাথন ক্লাসগুলো শুরু হয়ে যাবে, অর্থাৎ তোমরা যাতে আরেকবার নিজেকে সুযোগ দিতে পারো, নিজেকে আরেকবার পরবর্তী বছর টপ করতে পারো সেই জন্য। তো তোমরা কমেন্ট বক্সে একটু চেক করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো এখানে আমরা কথা বলবো যে আমাদের কি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে সিট সংখ্যা রয়েছে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। দেখো এখানে এটা দেখে তোমার মানে মাথা ঘুরে দিতে পারে যে ভাই এত কম, না ভাই এটা হচ্ছে শুধুমাত্র মনে করো তুমি মানবিকের যদি কথা বলি, মানবিকের মধ্যে কিন্তু কমার্সের সায়েন্সেরও রয়েছে, ওইগুলো বাদ দিয়ে শুধুমাত্র মানবিকের সিটগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হচ্ছে one kind of top university, অর্থাৎ গুচ্ছের মাঝে টপ একটা ইউনিভার্সিটি। বেগম রোকেয়া ইউনিভার্সিটির পড়াশোনার মান যদি বলি অবশ্যই অবশ্যই অনেক ভালো রয়েছে, এটা বলতে হবে। যদিও আগে সেশন জট ছিল, এখন সেশন জট নাই। তো যদি সায়েন্সের কথা বলি, যদিও সায়েন্সের যদি কথা বলার চেষ্টা করি, এক নম্বর কথা হচ্ছে সায়েন্সের কিন্তু সিরিয়াল অনেক দূর পর্যন্ত যায়, এটা তো তোমাদের আগেই বলছি। কারণ সায়েন্সের সিট সংখ্যাই বেশি, সায়েন্সের বিভাগ পরিবর্তন করে সিট বেশি থাকে, তো সেই দিকে বিবেচনা করলে অবশ্যই সায়েন্সের কিন্তু বেশি যাবে। কত যেতে পারে তুমি ধরে রাখতে পারো, তোমার যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তোমার যদি পাঁচ হাজার প্লাসও থাকে, পাঁচ হাজার প্লাসও থাকে, তুমি কিন্তু সায়েন্সের থেকে একটি সিট অবশ্যই কনফার্ম করতে পারো। পাঁচ হাজারের উপর আরও বেশি যাবে আর কি, পাঁচ হাজার ছয় হাজার এরকম হলেও কিন্তু তুমি সায়েন্স থেকে ইজিলি মানে সিট পাবা। একেবারে সর্বনিম্ন গেলেও এর উপরে কিন্তু তোমাদের দশ হাজার পর্যন্ত যেতে পারে। এখন বলতে পারেন ভাই কি বলেন, হ্যাঁ অবশ্যই। কারণ হচ্ছে গত বছর যদি দেখি, আমার যদিও আরো বিশ্ববিদ্যালয় ছিল, ওইখানে আমরা দেখতে পারছি কত পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত সিট চলে গিয়েছিল, কিন্তু সব মোটামুটি পাঁচ থেকে সাত হাজার তোমরা ধরে রাখতে পারো যে তোমরা এখানে আবেদন করবা। দুই নম্বর যদি কমার্সের কথা বলি, কমার্সের সিট সংখ্যা বেশি কম এবং হচ্ছে যে কমার্সের কিন্তু সিট ছাড়তে চায় না। তো কমার্সের কিন্তু মোটামুটি কত দুই হাজার প্লাস একুশের মধ্যে সিট রয়েছে। তো সেদিকে যদি বিবেচনা করি, যেহেতু আমাদের গুচ্ছের মধ্যে মোটামুটি টপ একটা ইউনিভার্সিটি, তো তোমরা ধরে রাখতে পারো যে এখানে যাদের সিরিয়াল মোটামুটি থাকবে মনে করো পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু ইজিলি এই বেগম রোকেয়া ইউনিভার্সিটি একটা সিট পাবে আমি আশা করি। আর যদি মানবিকের কথা বলি, মানবিকের মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে যাদের হচ্ছে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো তারা এখানে আবেদন করিও ভাই, তাহলে তোমার একটা সিট কনফার্ম হতে পারে আমি আশা করি। আর যারা মনে করো এখনো গুচ্ছের মধ্যে চান্স হয় নাই, কোথাও চান্স হয় নাই, তাদের জন্য কিন্তু আমাদের পেড বেস শুরু হতে যাচ্ছে পঁচিশ তারিখ থেকে। এখানে তোমরা সেকেন্ড টাইম ক্লাস এবং এক্সাম বেস পাবা এবং আমাদের কোর্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তুমি দুইবার টাকা দিতে দিতে পারবে। অর্থাৎ তোমাকে যদি পারিবারিক সমস্যা থাকে, যেহেতু সেকেন্ড টাইম আমিও দিয়েছিলাম, একটা সমস্যা থাকে, তো সেদিকে বিবেচনা করে তোমরা দুইবার টাকা দিতে পারবে। এটা হচ্ছে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য সকল বিষয় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এবং আমাদের এখানে টপাররা পড়াবে, তোমাদের মেন্টরশিপে থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের গাইডলাইন দেওয়া, সেটা কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। এখানে বাংলা বিশটি ক্লাস, ইংরেজি বিশটি ক্লাস, জিকে বিশটি ক্লাস, আইকিউ পাঁচটি ক্লাস, মৌলিক জিকে পাঁচটি ক্লাস এবং রিভিশন ক্লাস আনলিমিটেড থাকবে, পরীক্ষা থাকবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে পারবা বা চাও তারাও কিন্তু আমাদের এখানে নিতে পারো, মাত্র পাঁচশো টাকা দিয়ে তোমরা কিন্তু এই এক্সাম বেসেও ভর্তি হতে পারো। এটা চলবে পরবর্তী পরীক্ষার আগ পর্যন্ত। সো যারা ভর্তি হতে চাও তোমরা দ্রুত কিন্তু নক দিবা। তো আশা করি বুঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।